আমার এখানে যে গাড়িগুলো আছে এই গাড়িগুলো ইনশাল্লাহ অন্যান্য যে কোনো শোরুমের চেয়ে বাজার দর অনুযায়ী আমি তিরিশ পঞ্চাশ হাজার টাকা কমে দিতে পারবো। কারণ হলো জিজ্ঞেস করতে পারেন কি জন্য আমি কমে দিতে পারবো তাদের থেকে, কারণ একই সাথে তো কেনা, জাপান থেকে একইভাবে কেনা।
হুম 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 হুম
আমার হলো এখানে মেনটেন্যান্স খরচটা কম, আমার শোরুম ভাড়া কম, স্টাফ খরচ কম, কারণ আমার ভাই ব্রাদাররা মিলে আমরা সবাই শোরুম করি, এখানে আমাদের স্টাফ খরচ নাই বললেই চলে।
হুম হুম হুম
এই সুযোগটা আমরা কাস্টমারকে দিতে চাই। কাস্টমার আমাদের যে অবস্থায় মানে যে প্রাইস ধরে আমাদের দাম কেটে রেখে দিয়ে গেছে ওই অবস্থাতে আমরা দিয়ে দিব, কারণ উনি আমাদের কাছ থেকে একটা রিকন্ডিশন নতুন গাড়ি নিছে। এই গাড়িতে আমাদের ব্যবসার কোনো বিষয় নাই, এইটা যে দাম ধরে দিয়ে গেছে আমরা ওই দামে ছেড়ে দিব। এটা two door power,
Push start, two door power. এটা অপশন গেট কত ভাইজান?
এটার অপশন গেট ফোর, এটার অপশন গেট ফোর, হাজার একুশ মডেল, তেলের গাড়ি যেটাকে বলে।
অপশন গেট কত ভাইজান? আচ্ছা আচ্ছা।
এইটা হলো পুশ স্টার্ট ইএক্স প্যাকেজ, এটা হলো বিশের মডেল।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো অনেকেই কিন্তু নক দিতেছিলেন যে ভাইয়া আমরা রিকন্ডিশন গাড়ি কিনতে চাই, কোন একটা ভালো শোরুমের ঠিকানা বলেন যেখান থেকে আমরা অরিজিনাল অপশন শিট পাবো, অরিজিনাল মাইলেজ পাবো এবং দাম একটু কমে পাবো। তো আজকে যে শোরুমে আসছি ওনারা নিজেরা ইম্পোর্ট করে থাকে এবং আশা করি অন্যান্য শোরুম থেকে অ্যাটলিস্ট তিরিশ হাজার পঞ্চাশ হাজার এবং প্রকারভেদে এক লাখ টাকা কম এখান থেকে ইনশাল্লাহ গাড়ি পাবেন। সো ফুল ভিডিও দয়া করে দেখবেন, আশা করি আপনাদের পছন্দের গাড়িটা এখান থেকে নিয়ে নিতে পারবেন। তো উনি হচ্ছেন টিপু সুলতান ভাই, ইউনিভার্সাল কার্সের ওনার। তো আজকে হচ্ছে ভাইয়ার সাথে প্রথম ভিডিও এবং ভাইয়ারও এটা হচ্ছে প্রথম ভিডিও। একটু ছোটোখাটো ভুলভ্রান্তি হয়তো হতে পারে যেহেতু ফার্স্ট টাইম, তো এই জিনিসটা আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। ভাই শোরুম অ্যাড্রেসটা কি?
শোরুম অ্যাড্রেস হলো দুই বাই দুই ফুরফুরা দরবার শরীফ রোড, দারুসালাম, মিরপুর, ঢাকা।
আচ্ছা, যদি সহজভাবে বলি যে খালেক যে পাম্প আছে,
এটার পাশ দিয়ে যে গলিটা আছে একটু ভিতরে দরবার শরীফের রাস্তায় ঢুকলেই আমাদের শোরুমটা পাওয়া যাবে, মিরপুরের মধ্যে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা শোরুমটা এটা হচ্ছে মিরপুরের মধ্যে পড়েছে আর কি, দারুসালাম রোড মিরপুরে পড়েছে।
হ্যাঁ,
তো ভাই আপনি কি মানে নিজে ইম্পোর্টার না কারোর কাছ থেকে কালেকশন করে গাড়িগুলো সেল?
আমি বেসিক্যালি আমি নিজেই ইম্পোর্টার।
নর্মাল তো ধরেন বাজারে অনেক রিকন্ডিশন গাড়ির শোরুম আছে, ওনারাও গাড়ি সেল করতেছে, ওখান থেকে কি প্রাইস কিছুটা কম হলে আপনি পারবেন?
আমরা সাধারণত একটু বাজারের বাইরে আছি। বাজারের বাইরে বলতে আমরা কুড়িল বিশ্ব রোড বা কাকরাইলের যে গাড়ির বাজারটা আছে এটা থেকে একটু বাইরে, যেহেতু আমাদের অ্যাড্রেস বললাম কল্যাণপুরে, এইখানে আমাদের বেসিক মানে ট্রুলি এটা আমাদের ভাড়ার খরচটা কম, স্টাফ খরচ কম, এই জন্য সবকিছু মিলে আমাদের যেহেতু মেনটেন্যান্স খরচটা কম, আমরা এই সুবিধাটা কাস্টমারকে দিতে পারবো আশা করি ইনশাআল্লাহ।
হুম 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 মানে সেক্ষেত্রে গাড়ির মানে লাভটা আর কি কম করতে হচ্ছে আর কি।
হ্যাঁ, আমাদের উদ্দেশ্য হলো আমাদের যেহেতু নতুন বিজনেস, আমরা চাই কাস্টমার বেসটা আমাদের তৈরি হোক, কাস্টমাররা আমাদেরকে চিনুক জানুক, আমাদের উপর বিশ্বাস হোক, তারপরে আমরা ব্যবসার চিন্তা পরে, আগে আমরা নিজেদের একটু ছড়াতে চাচ্ছি কাস্টমারের মধ্যে, আমাদের ব্যবসাটাকে বড় করতে চাচ্ছি ইনশাআল্লাহ।
হুম হুম তৈরি হোক। হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। এবং এখানে তো ভাইয়া প্রতিটা গাড়ির তো অকশন গ্রেড অনুযায়ী সেল হচ্ছে।
আমাদের প্রত্যেকটা গাড়ি ব্যবসা নতুন, কিন্তু আমাদের প্রথম ভিউ হলো যে আমরা অ্যাক্সিডেন্ট কেস বা আর গ্রেডের কোনো গাড়ি তুলব না।
আচ্ছা।
আমরা সবসময় যে গাড়িগুলোর মাইলেজ ভালো, অকশন গ্রেড ভালো, সেই গাড়িগুলো তুলবো। তারপরে আমাদের সাথে গাড়ি যারা কিনবে বা আমাদের কাছে গাড়ি যারা কিনবে তারা অকশন শিট তো চেক করবেই, তারপরেও বাংলাদেশের যেসব টেস্টিং কোম্পানিগুলো আছে যেমন নাভানা, রহিম আফরোজ, ভেহিকেল সলিউশন, এইখান থেকে আমরা চেক করে তারপরে তাদের তাদের গাড়ি দেই।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হুম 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 আচ্ছা আচ্ছা। কারণ হয়তোবা অকশন গ্রেডে ঠিক আছে, বাংলাদেশে হলো অ্যাক্সিডেন্ট হলো, তখন তার এটা বের হবে না, বুঝতে পারছি।
হ্যাঁ, এটা বের হবে না। জি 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 ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ।
তো ভাই আমরা শুরু করি, এই প্রথম থেকে মানে শুরু করা যায়। তো এটা হচ্ছে টয়োটা সিএইচআর, এটার মডেলের কত ভাইজান?
এটা হলো সিএইচআর, এটা সিএইচআর, এটা হলো দুই হাজার আঠারো মডেল।
আচ্ছা, দুই হাজার আঠারো মডেল। এটার প্যাকেজটা কি?
এটার প্যাকেজটা হলো আপনার, এটা এটা তো ফুল প্যাকেজ, এটা জি প্যাকেজ যেটাকে বলে, জি এলইডি, জি
আচ্ছা, জিএলইডি। আচ্ছা, তো এটা হচ্ছে twin two tone colour না?
টু টোন কালার, জি রেড এবং ছাদ হলো ব্ল্যাক,
টু টোন কালার, রেড হচ্ছে ব্ল্যাক,
ভিতরে লেদার সিট,
ভিতরে হচ্ছে লেদার সিট।
স্টিয়ারিং কন্ট্রোলার সবকিছু আছে।
আচ্ছা আচ্ছা। আর এটা কি একটাই আছে না আরো সিএইচআর আছে আপনার কাছে?
না, সিএইচআর আসলে আমার একটাই রেডি আছে, ঢাকাতে রেডি আছে।
এই একটাই আছে। এটা অপশন গেট কত ভাইজান?
এটার অপশন গ্রেড ফোর, মাইলেজ হলো সেভেন্টি টু
আচ্ছা, এটা হচ্ছে বাহাত্তর হাজার অরিজিনাল মাইলেজ, আর অপশন গেট হচ্ছে ফোর।
ফোর, এটা একত্রিশ পঞ্চাশ।
প্রাইস কত পড়বে? একত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দেন হচ্ছে একটা অ্যাকুয়া না?
দেন হলো অ্যাকোয়া, জি এইটাও দুই হাজার আঠারো মডেল,
অ্যাকুয়ার মডেল এটা কত? এটা দুই হাজার আঠারো মডেল। আর এটা হচ্ছে কোন প্যাকেজের ভাইজান?
এটা হলো জি প্যাকেজ,
জি প্যাকেজ। আচ্ছা, এর মাইলেজ কত?
এটাও পুশ স্টার্ট গাড়ি। এটার মাইলেজ হলো চৌত্রিশ হাজার, মাত্র চৌত্রিশ হাজার মাইল।
চৌত্রিশ হাজার, মাত্র চৌত্রিশ হাজার মাইলেজ। আর অপশন গ্রেড
এটার অপশন গ্রেড একটু কম, এটার option grade three point five.
three point five হচ্ছে অপশন গ্রেড। তো এগুলো আপনারা চাইলে নিজেরাও কিন্তু চেক করে নিতে পারবেন, আর ভাইদের কাছে তো অপশন পেপার আছেই, যেভাবে ইচ্ছে ওইভাবে নিতে পারবেন। এবং কেনার পর সার্ভিস সেন্টার থেকে চেক করে নেবেন, সমস্যা নেই। এই এক কি একটাই আছে না আরো আছে ভাইজান আপনার কাছে?
অ্যাকোয়া একটাই আছে আমাদের কাছে, একটাই আছে।
একটাই আছে। প্রাইস কত পড়বে এটা?
এইটার প্রাইস পড়বে হলো সতেরো লাখ আস্কিং প্রাইস, আস্কিং প্রাইস।
এগুলো তো আস্কিং প্রাইস ভাই, ঠিক না? আসলে অবশ্যই কিছুটা অনার করবেন আর কি।
হ্যাঁ, অ্যাকোয়াটা সাধারণত বাজেট গাড়ি, আমাদের কেনা কম পড়ছে, আমরা কমিয়ে ছেড়ে দিতে যাচ্ছি এটা আঠারো লাখ, সতেরো লাখে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, দেন হচ্ছে নোহা, এটা হচ্ছে আপনার মডেলের কত?
এটা বিশের মডেল, বিশের মডেল, জি জি এলইডি, two door power, জি এলইডি মানে লাইটটা এলইডি, push start, two door power.
বিশের জিএলইডি। আচ্ছা, জিএলইডি জি হয় এটা? ও আচ্ছা আচ্ছা, push start, two door power. এটা অপশন গেট কত ভাইজান?
এটার অপশন গ্রেড ফোর।
তো এটা হচ্ছে দুই ডোর হচ্ছে পাওয়ার।
জি হ্যাঁ,
আচ্ছা, বর্তমানে অফ করা আছে না? আচ্ছা, আর মাইলেজ হচ্ছে আপনার সত্তর হাজার হচ্ছে মাইলেজ। এগুলো হচ্ছে জেনুইন মাইলেজ, পুশ স্টার্ট।
জি
প্রাইস কেমন পড়বে এটার?
এটার প্রাইস পড়বে ভাইয়া পঁয়ত্রিশ পঞ্চাশ, পঞ্চাশ হাজার।
পঁয়ত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, এটা হচ্ছে আস্কিং প্রাইস। দেন হচ্ছে একটা হ্যারিয়ার, এটা মডেলের কত?
এটার মডেল হলো বিশ।
মডেলের হচ্ছে বিশ। এটা কোন প্যাকেজ?
এটা আপনার হলো জেট লেদার প্যাকেজ,
আচ্ছা, তো এটা জেড লেদার কি হয় নাকি অ্যাডভান্স প্রিমিয়াম হয়?
অ্যাডভান্স জেট লেদার যে হাই যেটা বলে আর কি, হাইব্রিড।
ও আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে আপনার অপশন গেট কত ভাইজান?
এটার অপশন গ্রেড ফোর।
এটা কি একটাই আছে না আরো আছে আপনার কাছে?
এটা একটাই আছে।
আচ্ছা, প্যানোরামিক সানরুফ,
আমরা আমরা তো ছোট ইম্পোর্টার, বেশি গাড়ি আনতে পারি না।
বুঝতে বুঝতে পারছি। পুশ স্টার্ট, মাইলেজ হচ্ছে তিপ্পান্ন হাজার। আর অপশন গেট কত?
Option grade four.
Option gate হচ্ছে ফোর। প্রাইস কত পড়বে এটা?
এইটা সেভেন্টি ফাইভ,
সেভেন্টি ফাইভ। মডেলের কত যেন বললেন এটা?
এটা বিশ,
বিশ। আচ্ছা, দেন হচ্ছে একটা প্রিমিও, দশ লাগা দেন। দেন হচ্ছে একটা প্রিমিও, এটা মডেলের কত?
এটা দুই হাজার একুশ মডেল।
দুই হাজার একুশ। আর এটা হচ্ছে আপনার কত?
এটা হলো চাবি স্টার্ট, চাবি স্টার্ট।
চাবি স্টার,
এইটা বিয়াল্লিশ হাজার মাইলেজ, ফোর পয়েন্টের গাড়ি।
ফোর পয়েন্টের গাড়ি, চাবি।
জি,
এইগুলো কি আরো আছে আপনার কাছে না এটা একটাই আছে?
প্রিমিও আমার কাছে একটা ইএক্স প্যাকেজ আছে, পাল কালার।
ইএক্স, ওই পুশ স্টার্ট।
না, ইএক্স প্যাকেজ, ইএক্স প্যাকেজের পুশ স্টার অবশ্যই, ইএক্স প্যাকেজের পুশ স্টার থাকবে, লেদার সিট থাকবে, লাইট এলইডি থাকবে, ড্রাইভিং সিট পাওয়ার থাকবে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত?
এইটা আমরা উনচল্লিশ লাখ চাচ্ছি, আর ওইটা হলো আটচল্লিশ লাখ।
আর ওইটা ওইটা কি আপনার ইসে আছে, পোর্টে আছে, চাইলে এনে দিতে পারবেন।
পোর্টে আছে। জি জি হ্যাঁ,
আচ্ছা, দেন হচ্ছে আমরা ফিল্ড, এটা কি এক্সিও না?
এটা হলো এক্সিও। জি, এক্সিও বিশের গাড়ি।
এটা মডেল কত?
এটা হলো নন হাইব্রিড, নন হাইব্রিড অর্থাৎ হলো তেলের গাড়ি যেটাকে বলে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এটা হলো পুশ স্টার্ট ইএক্স প্যাকেজ।
হুম হুম হুম
এটাও ফোর গ্রেড, চুয়াত্তর হাজার মাইলেজ।
মাত্র চুয়াত্তর হাজার।
জি, এটা আস্কিং প্রাইস হইলো আপনার সাতাইশ আশি।
আচ্ছা, প্রাইস কত পড়বে এটা? আচ্ছা, সাতাইশ লক্ষ আশি হাজার টাকা। দেন হচ্ছে হায়েস আছে, অনেকে হায়েস চান আপনারা, হায়েসও দেখতে পারেন।
জি জি, এটা এটা হলো হাইস আমাদের দুইটা আছে, একটা এখানে আছে, একটা পোর্টে আছে।
হায়েস কয়টা আছে আপনার কাছে? দুইটা আছে। আচ্ছা, এটা কি কি?
এইটা হলো বিশের মডেল, ডিএক্স রেজিয়াস বলে।
আচ্ছা,
এইটা চাবি স্টার্ট, এইটা থ্রি পয়েন্ট ফাইভ, মাইলেজ হলো বাষট্টি হাজার।
মাইলেজ হচ্ছে বাষট্টি হাজার। তো এগুলো হচ্ছে আসলে গাড়ি দেখানোর কিছু নাই, অপশন গ্রেড দিয়েই তো আপনি গাড়ি দেখ মানে চেক করবেন। অপশন গ্রেড তো থ্রি পয়েন্ট ফাইভ বলাই আছে,
সিট অরিজিনাল সিট যেভাবে আছে ওইভাবে করাই আছে, জাপান থেকে এইভাবে আসছে, একদম সব সিট টিট সব রেডি করা আছে।
মানে জাপান থেকে এভাবে আসছে না? তো এগুলো হচ্ছে আপনি নেওয়ার সময় ফিটিং করে দিবেন না?
নেওয়ার সময় আমরা এগুলো সব রেডি করে দিব ইনশাআল্লাহ।
আচ্ছা, তো এইভাবে হচ্ছে জাপান থেকে আসে, দেখেন এখানে সব প্যাকেজ হয়ে আসছে। এগুলো মানে বাইরে বাইরে আনে, পরে এটা ভিতরে ঢুকে আপনি নিয়ে আসছেন না?
আমাদের ভিতরে নিয়ে আসে না, না হাইয়েস্ট হাইয়েস্ট গাড়ির সিটগুলো ভিতরেই আসে, ভিতরেই আসে।
এটা আলাদা, তাহলে এটা ভিতরে থাকে, ভিতরে এইভাবে থাকে।
জি,
ও আচ্ছা আচ্ছা, তো এইভাবে থাকে। তো বাকিটা আপনি এখান থেকে করে নিতে পারবেন।
এইভাবে দেখার উদ্দেশ্য হলো আমরা গাড়ি আনার পরে গাড়িতে কোনো কোনো হাত দেই না, গাড়ি যে আছে র অবস্থায় রাখার চেষ্টা করি।
আচ্ছা,
কাস্টমারের সাথে কথাবার্তা হয়ে গেলে দেন আমরা ওইটাকে রেডি করার চেষ্টা করি।
এটা আপনি বুঝতে পারছেন।
হ্যাঁ,
তো এইভাবে মূলত গাড়িগুলো আসে, সব জায়গায় এরকমই আসে। প্রাইস কত পড়বে এটা?
এইটার প্রাইস পড়বে হলো উনত্রিশ লাখ।
আচ্ছা, আর আরেকটা যেটা আছে ওটা
ওইটা হলো আমাদের জিএল গাড়ি, ওইটা হলো আপনার হলো হাফ সিলিং যেটাকে বলে, ওইটা উনিশের মডেল, ওইটা আমাদের পড়বে তিরিশ পঞ্চাশ।
জিএল। হুম হুম তিরিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, দেন হচ্ছে এখানে আপনার আরেকটা এক্সিও আছে।
এইটা বিশের গাড়ি, বিশের, এটা হাইব্রিড, এটাও ইএক্স প্যাকেজ, এটা বিশের নন হাইব্রিড, এটা হাইব্রিড।
আচ্ছা, এটা হচ্ছে বিশের তেলের, আর এটা হচ্ছে হাইব্রিড।
জি,
আচ্ছা, তো এটা হচ্ছে অকশন গ্রেড কত এটা ভাইজান?
এইটার অপশন গ্রেড ফোর।
এটা হচ্ছে ফোর।
এটা এইটা হইলো আপনার ছাপ্পান্ন হাজার মাইলেজ।
আচ্ছা, ছাপ্পান্ন হাজার মাইলেজ। তো প্রত্যেকটা গাড়ি কিন্তু আমরা মাইলেজ অকশন গ্রেড বলে দিছি, আর এগুলো কিন্তু অকশন গ্রেড এবং মাইলেজের উপরে কিনতে হয় এই গাড়িগুলা। তো এগুলো হচ্ছে আমরা বেসিক জাস্ট ইনফরমেশন দিয়েছি, বাকিটা আপনারা শোরুমে আসবেন, ভাইদের সাথে কথা বলবেন, গাড়ি সরজমিনে দেখবেন, যদি সবকিছু ঠিকঠাক থাকে তখন একটা ভালো সার্ভিস সেন্টার থেকে চেক করে গাড়িগুলো নিয়ে যাবেন। প্রাইস কত বড় ভাইজান এটা?
এইটা পড়বে হইলো পঁচিশ লাখ আশি হাজার,
পঁচিশ লক্ষ আশি হাজার টাকা। এটা হাইব্রিড, এই জন্য দামটা কম।
দামটা কম।
আর সামনে একটা আমরা ফিল্ডার গাড়ি রেখে আসছিলাম, এবং মনে হয় ইউজ গাড়িও আপনারা মাঝে মাঝে সেল করেন নাকি?
জি, ব্ল্যাক কালার। আমরা খুবই সামান্য, আমাদের যারা কাস্টমার টুকটাক যারাই আছে তারা যদি ভালো মানের গাড়িগুলো রিপ্লেস করতে চায় আমাদের কাছ থেকে, তখন আমরা ওই গাড়িগুলো রেখে দেই এবং তাদেরকে একটা গাড়ি দেই আমরা।
হুম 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 রেখে দেন আর কি, আর এখান থেকে গাড়ি নিতে পারবে। আচ্ছা, মানে শুধুমাত্র যদি ভালো গাড়ি হয়।
হ্যাঁ, ভালো মানের গাড়ি, কোনো অ্যাক্সিডেন্ট কেস বা রিপ্লেস কিছু না থাকলে ওই গাড়িগুলো আমরা রাখি, তাও টেস্ট করেই রাখি ইনশাল্লাহ। আর যারা নিবে তারাও টেস্ট করেই নিবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। এটা হচ্ছে
আমাদের রিকন্ডিশন হোক আর ইউজ গাড়ি হোক, টেস্ট করা ছাড়া আমরা কোনো গাড়ি দেই না।
বুঝতে পারছি। তো এটা হচ্ছে আপনার ফিল্ডার, এটা মডেল কত?
এইটা দুই হাজার উনিশ, উনিশ হাইব্রিড পুশ স্টার্ট।
দুই হাজার উনিশ। এটা ব্ল্যাক কালার, অন্য কালার কি আছে?
এইটার অন্য কালার নাই আমাদের, ব্ল্যাক কালার।
এটা আপাতত ব্ল্যাক কালারে আপনার কাছে। তো এটার মাইলেজটা কত ভাইজান?
এটার মাইলেজটা হইলো মিটারই দেওয়া আছে, হ্যাঁ অষ্টআশি হাজার।
আচ্ছা, আমি দেখা দিচ্ছি অষ্টআশি হাজার সাতশো বাষট্টি পঁচিশ স্টার্টের গাড়ি, এবং দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
তো আমরা কিন্তু জাস্ট ওভারঅল একটা জাস্ট ইনফরমেশন দিয়ে দিছি, কারণ গাড়িতে এটা আসলে দেখানোর কিছু নেই, ইউজ হলে আমরা সব ভালো করে দেখায় দিতাম। আর প্রতিটা গাড়ির অপশন শিট, মাইলেজ সবই আমরা বলে দিলাম, বাকিটা তো আপনি এখানে এসে যাচাই করে নেবেন। প্রাইস কত পড়বে এটা?
এটার প্রাইস পড়বে হলো তেইশ পঞ্চাশ।
আচ্ছা, এটা হচ্ছে আস্কিং প্রাইস, আসলে অবশ্যই অনার করা হবে।
আসলে হ্যাঁ, আমরা সাধারণত কাছাকাছি প্রাইসে, খুব আহামরি বললাম না, আমরা তো নতুনই, আমরা খুব বেশি ডিফারেন্স, তারপরেও আসলে
নতুন বলতে শোরুম নতুন, বাট আপনাদের ব্যবসা তো দশ বছর,
ব্যবসা, হ্যাঁ আমরা আমি আমি বেসিক্যালি আমার বাসার নিচে পার্কিং এ গাড়ি রেখে টুকটাক বিক্রি করতাম, নিজেই ইম্পোর্ট করতাম, টুকটাক বিক্রি করতাম রিজনেবল প্রাইসে।
মানে নিজে ইম্পোর্ট করে পার্কিং এ বিক্রি করতেন,
এখন একটু আর কি এই অফিসের মধ্যে দিয়ে বা শোরুমের মধ্যে দিয়ে এখন চেষ্টা করতেছি বড় আকারে কিছু করার, কিন্তু প্রাইস রেঞ্জটা আমি ওই কাছাকাছি রাখছি। আমার মূল উদ্দেশ্য হলো যে আমার কাস্টমার বেসটা তৈরি হোক, আমাকে চিনুক জানুক মানুষ, তারপরে
বুঝতে পারছি। তো কাস্টমার বেস তৈরি হলে কি পরে বেশি দামে সেল করবেন নাকি?
পরে বেশি দামে বিক্রি করার, এটা পরে ব্যবসার চিন্তা যদি হয় তখন যদি গাড়ির দাম আস্তে আস্তে বাড়ে, প্রায় হ্যাঁ ভালো গাড়ি দেওয়ার চেষ্টা করতেছি।
আচ্ছা আচ্ছা, মানে প্রাইমারি হচ্ছে যে রিজনেবল প্রাইসে ভালো গাড়ি দেওয়ার চেষ্টা করতেছে।
হ্যাঁ, আমার কাছে আরেকটা কাস্টমার রিপ্লেস একটা গাড়ি দিয়ে গেছে, এটা হলো নাম্বার করা গাড়ি, এগারো রেজিস্ট্রেশন, এই এগারোর মডেলের গাড়ি, ষোলো রেজিস্ট্রেশন।
আচ্ছা আচ্ছা,
এইটার একটা বৈশিষ্ট্য হলো এইটার সামনের দুইটা সিটে হিটার আছে, এইটা সিট হিটার আছে।
সিট হিটার আছে ভাই এই গাড়িতে?
এটা এক্সেপশনাল কেস। এটা এই এক্সিও আগের মডেলের গাড়িতে এই সিট হিটার আমি কখনো কোনো গাড়িতে পাইনি এবং কোনো অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট কেস নাই।
আমি নিজেও তো আসলে দেখিনি, দেখি তো আসলে।
আর হইলো এই সিট হিটারের কারণে এই গাড়িটা রেখে দিছি, কাস্টমার রিপ্লেস করে আমার কাছ থেকে অন্য একটা গাড়ি নিচ্ছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো এটা হচ্ছে সিট হিটারের কি অপশন কোথায়? ও আচ্ছা আচ্ছা, এই যে এটা না?
জি,
তো সিট হিটার পাচ্ছেন, আপনি চিন্তা করে দেখেন <laughs> এক্সিও গাড়িতে সিট হিটার, মানে আসলে ভাবতেই অবাক লাগে।
এবং গাড়ি ফ্রেশ ফ্রেশ অবস্থায় আছে গাড়ি,
আর গাড়ি কিন্তু একবারে ফ্রেশ র অবস্থায়, ভাইদের কাছে এটা গাড়ি নিছে আর এই গাড়িটা রেখে গেছে আর কি। তো দেখতে পারেন আপনারা। সিএনজি করা না?
সিএনজি করা। জি, এটার প্রাইস পড়বে সাড়ে পনেরো লাখ।
সিএনজি করা। প্রাইস কত পড়বে এটা ভাইজান? সাড়ে পনেরো লাখ টাকা। তো গাড়িটা আমি আবার একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। সামনে দেখতে পাচ্ছেন প্রজেকশন হেডলাইট আছে এবং এটা কিন্তু একবারে র রাখা, কোনো পলিশ টলিশ কিছুই করা হয় নাই।
জি হ্যাঁ, কাস্টমারের কাছ থেকে জাস্ট রেখে দিছি আমরা।
আপনারা নেওয়ার সময় এটা পলিশ করে দিবে, জাস্ট রেখে দেওয়া হয়েছে। কোনো যে দেখেন হালকা এখানে ই আছে।
আর এই গাড়িতে কিন্তু আমরা কোনো ব্যবসার বা কোনো লাভের চিন্তা করি না, কারণ ওই নতুন গাড়ি আমরা রিপ্লেস করে দিছি, তো যা রাখা হয়েছে ওই দামই আপনাকে বললাম, ওই দামে আবার ছেড়ে দিব আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি।
এখানে জাস্ট আমাদের টাকাটা ব্লক হয়ে আছে, আর কিছু না।
দেখেন রিমগুলো কিন্তু খুবই সুন্দর, হ্যাঁ রিমগুলো কিন্তু খুবই সুন্দর। এবং ভিতরে যদি আমি দেখাই আপনাদের, এই যে দেখেন ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র এবং আর্মরেস্ট আছে। আর এটা হচ্ছে লিমিটেড এডিশনের গাড়ি, সামনে হচ্ছে সফট টাচ এসি দেখতে পাচ্ছেন। আর এই তো ব্যাক সাইড তো দেখালাম আমি আপনাদের।
জি ভাইয়া, এই আমার কাছে আরেকটা, এইটা হইলো আমাদের এক বড় ভাই, উনি বিজনেস করতো, উনি হলো দেশের বাইরে আমেরিকাতে চলে গেছে।
আচ্ছা, হুম হুম হুম,
আহ, এখন এই গাড়িটা অনেকদিন ওনার কাছে ছিল আর কি, চার পাঁচ মাস পরে উনি আমাকে ফোন দিয়ে বললো যে দেখো তোমার যেহেতু নতুন ব্যবসা শুরু করছো, তোমরা তো নতুন গাড়ি করো, পুরন গাড়িটা আমার এটা একটু সেল করে দাও, আমার টাকাটা শুধু শুধু বসে আছে।
আচ্ছা, হুম হুম, সেল করে দাও, বুঝতে পারছি।
আহ, আমার ওয়াইফ অবশ্য দেশে থাকে। এই গাড়িটা হলো চোদ্দ মডেলের গাড়ি, চোদ্দ মডেলের গাড়ি, আঠারো রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, তেলের হ্যারিয়ার।
হুম হুম হুম, আচ্ছা, তেলের গাড়ি।
বাট একটু ই হলো এটার মধ্যে অল অপশন আছে, জেবিএল সাউন্ড সিস্টেম আছে, থ্রি সিক্সটি ক্যামেরা আছে, সানরুফ আছে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা। তো এটা হচ্ছে ওই অবস্থায়।
একেবারে ওনার বাসায় যে অবস্থা ছিল ওই অবস্থাতেই আছে। হ্যাঁ, আমরা টাচ আপ ইটি কিছুই করি নাই।
তো এই হচ্ছে ভিতরের কন্ডিশন। এগুলো একেবারে র গাড়ি, আসলে র গাড়ি রাখছে। এগুলো হচ্ছে আপনারা নেয়ার সময় ভাই অবশ্যই ওয়াশ পলিশ করে দিবে, একদম শোরুম কন্ডিশন করে দিবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমরা সব ক্লিয়ার করে দিব।
এটা কালারটা কি?
এটার কালার হলো মিকা ব্লু,
মিকা ব্লু কালার। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন এগুলো একবারে র অবস্থায় আছে।
এটার সানরুফ আছে।
প্যানোরামিক সানরুফ।
গাড়ি চলে নাই বললেই চলে, কারণ উনি আহ, বাংলাদেশে আরেকটা জিপ ইউজ করতো, ওইটাই রেগুলার চলতো।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, ওইটাই রেগুলার চলতো না?
যদি কোনো টু
আচ্ছা, তো এটা হচ্ছে একবারে বাসায় পড়া ছিল, ওই অবস্থায় হচ্ছে গাড়িটা দেখানো।
হ্যাঁ,
বর্তমানে কিন্তু কোনো ওয়াশ পলিশ করা হয় নাই। ভাইদের সাথে কথা হয়েছিল তিন চার দিন আগে যে আমি আসবো, তো এর মধ্যে কিন্তু ওনারা ওয়াশ পলিশ করে নাই। তো ওনার কথা হচ্ছে যে আমার র গাড়ি যে নিবে তাকে আমি ওয়াশ পলিশ করে দিব। প্রাইস কত পড়বে?
এইটার প্রাইস পড়বে হলো ভাইয়া ফোরটি থ্রি, তেতাল্লিশ লাখ।
তেতাল্লিশ লক্ষ টাকা। আচ্ছা।